সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18ই আগস্ট 2024 রোজ রবিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে পলাশ ডেইরি ফার্মে। আর এই পলাশ ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজার, অর্থাৎ ঢুলটি বাজারের পাশে এই পলাশ ডেইরি ফার্মের অবস্থান। আর এই পলাশ ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে পলাশ ভাই নিজেই। যারা বিগ বিগ সাইজের কম দামে ইন্ডিয়ান জার্সি এবং কি হলস্টেইন ফ্রিজিয়ান দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই পলাশ ভাইয়ের কাছে এসেই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন, সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি জি ইনশাআল্লাহ খুব ভালো চলতেছে।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই।
শুরুতে আপনার একটু মূল্যবান পরিচয় আমার দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
জি ভাই, আমার নাম হচ্ছে পলাশ, আমার খামারের নামটা হচ্ছে পলাশ ডেয়ারি খামার।
জি জি,
আর আমি মূলত গাভী গরু বিক্রি করি ভাই।
গাভী গরু বিক্রি করেন।
জি ভাই।
তো পলাশ ভাই, আপনি এত কম বয়সে এত অনলাইনে আসার কারণটা কি? অনলাইনে এত কম বয়সে তাও গাভীর ব্যবসাতে আসছেন, কি কারণ?
জি ভাই, আমার আব্বু মানে যে গরু বিক্রি করে বুঝছেন, সেখান থেকে আমি মানে গরু বিক্রি করি, যে আমার একটা আলাদা ইনকাম, যে আমি অল্প টাকায় গরু বেশি সেল দেবো বুঝছেন ভাই।
জি জি জি। আচ্ছা, অল্প টাকায় অল্প লাভে গাভী সেল করবেন।
জি ভাই,
আচ্ছা, আজকের ভিডিওতে সর্বোচ্চ কত টাকা লাভ করবেন একটা গাভীতে?
একটা গাভীতে আপনি ২,০০০ টাকা লাভ হলে আমি বিক্রি করে দেবো।
2000 টাকা লাভ করে বিক্রি করবেন।
জি ভাই। জি ভাই।
আপনাকে নিজস্ব কোনো লোক আছে যে তাদেরকে টাকা দিতে হবে, বেশি লাভ করবেন, সেরকম কোনো চিন্তা ভাবনা আছে আপনার মধ্যে?
না না, আমার নিজের গরু আমি নিজে বিক্রি করি নিজে।
নিজেই লালন পালন করেন, নিজেই খাদ্যখানা দেন, লাভ করবেন 2000 টাকা প্রতি গরুতে।
জি ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটা তো ভাই ভিডিওতে যেটা বলতেছেন, দর্শকরা আসলে তো সেটা পাবে,
জি জি ভাই পাবে। আমি দাম বলবো ভাই, দাম বলবো, দাম দর করে নিতে পারবে ভাই।
দাম দর করে দর্শকরা দেখে নিতে পারবে।
জি ভাই পারবে।
কয়টা গাভী আজ দর্শক ভাইদের দেখাবেন?
আজকে দর্শক ভাইদের দুইটাই দেখাবো।
দুইটা দেখাবেন।
জি ভাই।
দুইটা কি জাত মানে ইনশাল্লাহ ভালো হবে?
জি ভাই, জাত মানে ইনশাল্লাহ ভালো, একটা ইন্ডিয়ান জার্সি আর একটা ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান গাভী।
জি ভাই।
সর্বোচ্চ দুধের গাভী কত লিটার আছে আপনার কাছে?
আমার কাছে এখন বর্তমানে আছে ২২ লিটার পর্যন্ত।
22 লিটার। আর সর্বনিম্ন 15 লিটার।
জি ভাই। এই ১৫ লিটার।
সে গাভীটার দাম দর্শকরা একদম কম দামে দিয়ে দিবেন।
জি ভাই। জি ভাই, দর্শক ভাই কম দামে দিব।
আচ্ছা, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন।
পলাশ ভাই এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির গাভী বাচ্চা সহ। পলাশ ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
প্রথম বুঝছেন, এই ভাই প্রথম বাচ্চা দিয়েছে, দেখেন কত বড় একটা বডির গাভী।
জি ভাই, অনেক বড় সড়ো বডির গাভী। আচ্ছা, দুই দাঁতের তো উলান পালান তো মাশাআল্লাহ খুব ভালোই দেখতে পাচ্ছি।
জি, দুই দাঁত। জি
পলাশ ভাই, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
দেখেন ওলানটা দেখেন, একদম চিটি ওলান বুঝছেন, দুধ দোয়া দিলে কিচ্ছু থাকে না ভাই।
জি, চিটি হয়ে যাবে না?
জি ভাই।
চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি
আচ্ছা পলাশ ভাই, সাইডে একটু চামচাগুলো টান দিয়ে দর্শককে দেখাই দিবেন। এবারে এক আসেন, চামচাগুলো টান দেন তো দেখি ভাই।
এই দেখেন একদম পাতলা, দেখছেন?
জি একদমই পাতলা, দর্শকরা দেখতেই পাচ্ছেন একদমই পাতলা আছে।
এই দেখেন মাথাটা দেখেন দর্শক ভাইদের কত ছোট, গলায় কোনো লাভই কম্বল নাই।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, গলাটা একদমই চিকন আছে, তো দর্শককে নিবে দেখে শুনে নিতে পারবে।
জি জি নিতে। আর দেখেন গরুটা কত স্বাধীন, দেখেন দর্শক ভাই ভালো করে দেখা দেন।
এই জি। আর পলাশ ভাই আপনার সবসময় ভাই অল্প লাভে গরু বিক্রি করেন, ২,০০০ টাকা ৩,০০০ টাকা লাভ করে গরুগুলো সেল করেন।
জি ভাই, 2-3 হাজার টাকা লাভ হলে আমি গরু বিক্রি করি, আমার গরু রাখিনি বুঝছেন ভাই। আবার নতুন গরু নিয়ে আসি, আবার দর্শক দেখায়।
জি জি জি। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা বাট খুব সুন্দর চার দায়ে ছাড়ানো আছে। দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
এই গরুটার থেকে দুধ পাবে দুই বেলায় আপনার 21-22 লিটার, বুঝছেন?
২১ থেকে ২২ লিটার।
21-22 লিটার
গ্যারান্টিটা কেমন দিবেন ভাই? জেনুইন গ্যারান্টি থাকবে একদম।
জেনুইন গ্যারান্টি, আপনার 21 লিটার গ্যারান্টি দিতে পারবো।
২১ লিটার দুধ, জার্সি ইন্ডিয়ান ২১ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি, ইন্ডিয়ান সাথে ষাঁড় বাচ্চা আছে।
সাথে কি বাচ্চা আছে পলাশ ভাই? ষাঁড় বাচ্চা। বাচ্চারা দর্শকে দেখাই দিবেন পলাশ ভাই।
এই যে বাচ্চা,
আচ্ছা, দর্শকের ষাঁড় বাচ্চা আছে সুন্দর। বাচ্চারা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 18 দিন।
18 দিন।
জি দর্শক ভাই দেখান যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, পা হাত পা গুলা কত মোটা মোটা দেখেন দর্শক।
জি পলাশ ভাই, বাটে কি লাগানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, লাগা দেখান যাবে।
এর লাগে একটু টান দিয়ে দর্শকের চারটা বাটি টান দিয়ে দর্শকে দেখাই দিবেন একটু যে কেমন শান্তশিষ্ট আছে। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, চারটা বাট টান দিয়ে একটু দেখাই দিবেন। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন আপনাদের জার্সি গরু, সেক্ষেত্রে একটু টান দিয়ে ভালো করে দেখাই দেয় চারটা বাট ক্লিয়ার আছে কিনা।
জি
পলাশ ভাই একটু চারটা বাটি সুন্দরভাবে টান দিয়ে দর্শকে দেখাই দেয়।
এই দেখেন একটা,
জি জি জি। একটা ভাই পানাই দিছে অলরেডি ভাই।
এসব জাত গরুর এইসবই বৈশিষ্ট্য ভাই, বুঝছেন?
জি, জাতের গরুগুলো বৈশিষ্ট্য এরকম।
দেখেন দুইটা,
জি ভাই,
এই যে 3 নাম্বার,
তিনটা। জি জি জি। এবার 4 নাম্বারটা।
এই যে 4 নম্বর।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন চারটা বাটি খুব সুন্দর ক্লিয়ার। জায়গা কেমন আছে উলান পালানে?
জি জায়গাও আছে খুব ভালো, দেখেন দর্শক ভাই দেখান, দেখেন।
আচ্ছা, জেনুইন ভাই ২১ লিটার দুধ গ্যারান্টি থাকবে না?
জি
আচ্ছা আচ্ছা, ঘুরাই দেন, পিছনে থেকে জায়গা টাকা টান্দা দর্শককে দেখাই দিবেন। ২১ লিটার দুধের গাভী, জার্সি গাভী, সারা বাংলাদেশ যেই নিক না কেন ২১ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে। আমার বাসায় এসে 5 দিন 6 দিন দেখে শুনে তারপর জি ভাই, জি নিতে পারবে ভাই।
আচ্ছা, ৫-৬ দিন দেখে শুনে যাচাই করে পলাশ ভাই নিতে পারবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বড় বডির গাভী। পলাশ ভাই দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাড়িটার দাম চাচ্ছে আমি 2,35,000 টাকা।
২,৩৫,০০০ টাকা।
জি দর্শক ভাই ভালো করে দেখান যে কত বড় একটা বডির গাভি।
জি জি জি। মাথাটা
আর এই যে দাঁতটাও দর্শক ভাই দেখা দেবো, বুঝছেন?
আচ্ছা, দাঁতে কয়টা বলছেন ভাই?
দাঁতে 2 দাঁত।
দুই দাঁতের এত বড় সড়ো গাভী।
জি একটু আসে আসে তো ভালো করে ধরে দেখা দি।
আচ্ছা ভাই, দাঁত জেনুইন ভাবে দেখাই দিবেন দর্শকদের।
জি দর্শক দেখি শুনে নেবে, সব থেকে ভালো হবে, বুঝছেন?
দর্শক ভাই, জি জি জি, দুই দাঁত জেনুইন, দুই দাঁত ভাই, এত বড় গাভী দুই দাঁত জেনুইন ভাবে দেখাই।
কেউ বিশ্বাসই করবে না ভাই, এত বড় একটা গাভি 2 দাঁতের গাভি।
জি জি জি। আচ্ছা, বকনা গাভী যাতে মানে ইনশাল্লাহ খুব ভালো হবে।
জি ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
মাজাটা ভারী, আগাটা ছোট।
জি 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 জি। পলাশ ভাই দাম কত বলছেন?
এটার দাম চাচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা দাম দরের সুযোগ থাকবে।
জি, আলোচনায় সুযোগ আছে।
তো আপনি বললেন ভাই 2 থেকে 3 হাজার টাকা লাভ করবেন গরুগুলোতে ভাই।
আমার গরু আমি বললাম যে 2 থেকে 3 হাজার টাকা লাভ হলে আমি সেল দিয়ে দিই, মানে অত আমি বাধাই না।
আচ্ছা আচ্ছা,
দাম চাচ্ছি আমি, আমার জিনিসের দাম চাও ভাই।
আচ্ছা দাম চাচ্ছেন, দর্শকরা দাম বলে নিতে পারবে।
জি জি
সেক্ষেত্রে 2 থেকে 3 হাজার টাকা লাভ হলে আপনি গরুটা সেল করে দিবেন।
জি জি।
আচ্ছা দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। তাহলে পলাশ ভাই এই গাভীটা সাইড করে দেন, চলেন 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা, 2 নম্বরটা দেখ।
সিরিয়াল নাম্বার 2, পলাশ ভাই আরও একটা গাভী নিয়ে আসছিলেন।
জি,
এটা বড় সড়ো গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা উলান পালান তো ভাই ভালোই আসছে মাঝারি গরু হিসাবে কিন্তু ভাই।
জি জি।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন মাঝারি গরু হিসেবে উলান পালান।
দাঁতে 2 দাঁত, বুঝছেন ভাই, দাঁতে 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই, জি, 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি ভাই,
উলান পালান তো ভাই ভালোই আসছে দেখতে পাচ্ছি পলাশ ভাই।
জি ভাই, দেখেন দর্শক ভাই ভালো করে দেখেন উলান পালানটা, সাথে বকনা বাচ্চা।
জি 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 জি, সাথে সুন্দর একটা বকনা বাচ্চা আছে। আচ্ছা উলান পালান টানতে দেখান পলাশ ভাই।
জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন এখনো অনেক জায়গা আছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জায়গা আছে ভাই, অনেক জায়গা আছে। জি, আর এই যে চামড়াটা দেখেন যে দর্শক ভাই কত, দেখেন দেখেন কত চামড়াটা পাতলা, দেখছেন?
সাত জি চামড়াটা দেখায় দেন। জি জি জি, চামড়াটা একদমই পাতলা আছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। পলাশ ভাই একটু বাচ্চারা দর্শককে দেখাই দিবেন।
জি ভাই, বাচ্চারাও লাগাই দেখা দেবো ধারবান।
আচ্ছা এটা কি বাচ্চা ভাই?
বাচ্চারা হচ্ছে মেয়ে বাচ্চা, বুঝছেন?
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 13 দিন
বাচ্চার বয়স কতদিন? 13 দিন। 13 দিনের দুধ কেমন পাচ্ছেন জেনুইন ভাই?
ভাই। আমি 13 দিনে দুধ পাচ্ছি 15-16 লিটার, বুঝছেন? দুধ আরো বাড়বে, বাচ্চার বয়সটা হলে আরো দুধ বাড়বে।
জি, বাচ্চাটার বয়স হয়ে গেলে দুধ আরো বাড়বে।
জি ভাই,
আচ্ছা এখন পাচ্ছেন ভাই
এখন পাচ্ছি 15-16 লিটার দুই বেলায়, দুই বেলায় টানতেছি।
15 থেকে 16 লিটার দুধ দুই বেলা 15-16 দুধ পাচ্ছেন।
জি ভাই,
বাচ্চাগুলো উলানটা টান দিয়ে দর্শককে দেখাই দেন ভাই।
আচ্ছা দেখাচ্ছি ভাই।
4টা বাট কেমন ক্লিয়ার আছে টান দিয়ে দেখান। আর যত বলতেছেন 15 থেকে 16 লিটার দুধ জেনুইন পাওয়া যাবে তো ভাই?
জি জেনুইন ভাই, আইসে আমার এখানে দেখি শুনি সে ভাই দহন করতে পারলে নিজে দহন করে নেবে।
আচ্ছা 15 লিটার দুধের গাভী
আচ্ছা থাক, এই দেখেন,
গ্যারান্টি থাকবে। হ্যাঁ 1 নাম্বার বাট, এবার 2 নাম্বারটা দেন। প্রত্যেকটা গাভী তো ভাই পানায় দিচ্ছে ভাই বাচ্চা লাগানোর সাথে সাথে।
জি ভাই,
এই দেখেন,
এসব জাতের গাভী ভাই নাকি?
জি, এসব বৈশিষ্ট্য দেখলে, কিছু কিছু বৈশিষ্ট্য দেখলেই বোঝা যায় যে
এই দেখেন, দেখছেন
জি ভাই, এবার
জাতের গরু কীরকম।
দেখছেন, হ্যাঁ দেখেছেন, ক্লিয়ার মানে গ্যাপ গ্যাপ আর দেখেন।
পরবর্তী 4 নাম্বারটা। হ্যাঁ সুন্দর ক্লিয়ার আছে ভাই, দুধ আর নষ্ট করেন না, থাক সাদা জিনিস। ভাই পলাশ ভাই এই সাইডে একটু চামড়াটা আনতে দর্শকে দেখাই দিন। সব কি গ্রামগঞ্জের গাভী ভাই না হাট বাজার সংগ্রহ করে?
জি, এইসব গ্রামগঞ্জে আমি 2 দিন 3 দিন থাকি, দেখি শুনি নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমারও তো এসব টাকার জিনিস, বোঝেন না, নিজেও দেখি শুনে নিয়ে আসা লাগে।
জি জি জি। সো এক কথায় ভাই গ্রামগঞ্জে যে গ্রামের বাইরে থেকে 2-3 দিন দুধ দহন করেন, তারপরে লিগেল ভাবে দুধ নিয়ে আসেন।
জি ভাই, জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছেন এটা 15 থেকে 16 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি অবশ্যই গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আসি সে দহন
দহন করে নিবে। একটু মাথাটা দর্শকের দেখাই দিবেন। এই গাভীটা দাঁতে কয়টা বলছিলেন ভাই?
এই গাভীটার দাঁতে দুইটা।
দুইটা দাঁত। আচ্ছা, যত একটা এক নাম্বার দাঁত দেখিয়ে দিয়েছেন, এটা দর্শকরা চাইলে দাঁত ধরে দেখে নিতে পারবে।
জি ভাই, চাইলে দেখি শুনে নিতে।
দুইটা গাভীতে ভাই দুই দাঁত করে, বকনা গাভী।
জি,
আচ্ছা আচ্ছা, দাম এটা কেমন চাচ্ছিলেন পলাশ ভাই?
এটার দাম চাচ্ছে 1,75,000 ভাই।
1,75,000 টাকা।
জি জি ভাই, দাম দর করে নিতে পারবে, আমার জিনিস দাম করে নিতে পারবে ভাই।
দাম দরের সুযোগ থাকবে। 16 লিটার দুধ, সাথে সুন্দর বকনা বাচ্চা, গাভী আছে, 1,70,000, 75,000 টাকা।
1,75,000 টাকা দাম চাইছি।
আচ্ছা, দাম দরের সুযোগ তো অবশ্যই আছে।
জি ভাই, দাম দরের সুযোগ আছে, দাম দর করে নিতে পারবে ভাই।
মানে এক কথায় 2 থেকে 3 হাজার টাকা লাভ করে গরুগুলো সেল করবেন।
জি ভাই, আমি গরু রাখবো না ভাই, আমার গরু বেচা দিয়ে উদ্দেশ্য ভাই।
জি জি, বেচা দিয়ে উদ্দেশ্য,
জি, 2-3 হাজার টাকা লাভ হলে আমি গরু বিক্রি করে দিই।
বিক্রি করে দিবেন। জি, তো পলাশ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, দুইটি গাভী সংগ্রহ করছেন, আরো তো গরু আছে আপনার খামারে দেখলাম।
জি জি, আরও গরু আছে, দর্শক ভাইয়ের যদি প্রয়োজন হয়, আপনার মনে করেন যে 5টা 6টা গাভী লাগবে, আমার কাছে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
জি, নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই,
তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই সর্বশেষে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে যেখান থেকে গরু কিনুক আগে সরজমিনে আসতে হবে ভাই।
জি জি জি
ফোনের মাধ্যমে গরু কিনে সে লাভবান হতে পারবে না।
জি জি জি, সরজমিনে এসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে,
জি ভাই, সরজমিনে আসি নিজে দেখি শুনে নেবে, সব থেকে ভালো হবে ভাই।
সব থেকে ভালো হবে। তো দুটি গাভী যদি একসাথে নেয় কেমন সুযোগ সুবিধা দিবেন? গাড়ি ব্যাটারি ফ্রি আছে কি ভাই?
এখন কিছু সম্মানই করা যায় ভাই, যদি দুটো একসাথে নেয়, গাড়ি ভাড়া অর্ধেক আমি দিলাম, সে ভাই অর্ধেক দিল।
জি, অর্ধেক দিল, সেক্ষেত্রে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, পলাশ ভাই সর্বশেষ নাম, পরিচয় এবং ঠিকানা, মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে পলাশ, আমার খামারের নাম হচ্ছে পলাশ ডেয়ারি খামার।
জি
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার আমার গ্রামের নাম, আর আমার জেলাটা হচ্ছে পাবনা জেলা।
জি, পাবনা জেলা।
জি ভাই।
আচ্ছা পলাশ ভাই, তাহলে আজকে এই পর্যন্তই।
জি ভাই, আজকে এই পর্যন্তই থাকবে ভাই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি খামারে আসার পরে দুইটা গাভী দর্শকে দেখাইছি।
জি ভাই, দর্শক ভাইকে দেখালাম তো, খুবই দুইটা ভালো।
আচ্ছা, খামারে তো আর একটা লাল গরু আছে এবং একটা মহিষও আছে আপনার কাছে।
জি ভাই।
তাহলে কি আপনি নিজের পালের গরু নাকি ওগুলো?
জি, ওইটা নিজের পালের গরু ভাই, যদি দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় দাম দর করবে কিংবা দেখবে, দেখে নিতে পারবে।
পালের গরু নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর বাইরে যে গাভীগুলো, ষাঁড় গরু এবং কি মহিষ আছে, ওগুলো নিতে পারবে আপনার কাছ থেকে?
জি ভাই, পারবে। আরও গরু তো আনবো, বুঝছেন, আরও আনবো।
জি,
দর্শক ভাই ফোন দিলেই ইনশাল্লাহ পাবে।
ফোন দিলে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, আরও সংগ্রহ করে নিয়ে আসবো।
তো জি পলাশ ভাই, তো এখন তো অনলাইনে দেখতে পাচ্ছি খুব প্রতারণা বেড়ে গেছে, অল্প বয়সে অনলাইনে আসছেন, সততা নিয়ে তো ব্যবসা করবেন?
জি ভাই। জি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করব, আর হবে সততার বারে।
জি, সততা নিয়ে ব্যবসা করবেন।
জি ভাই।
তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই,
দর্শক ভাইদের উদ্দেশ্য বলবো সর্বশেষ ভাই, দর্শক ভাই যে কোনো জায়গায় থেকে আসুক, আইসি সরজমিনে ভাই দেখে নিতে হবে।
দেখে শুনে নিতে পারবে।
জি, গাভী গরুর সেক্টরে আইসি নিজের চোখে দেখে নেওয়াটাই সবথেকে বেটার হবে।
আচ্ছা, সর্বোচ্চ ভালো হবে।
জি ভাই।
আজকে তাহলে এই পর্যন্তই দেখাবেন।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।